লিচু কত করে জামাই ষষ্ঠীতে?
300 টাকা কিলো।
300 টাকা। তো একটু বেশি নিলে কি কমতে পারে না?
না, আমাদের কি মাল লাস্টে কিনতে পাইনি, 2600 টাকা একটা পেটি মালের দাম দিয়েছে।
এটা কি
কালকে নিয়েছিল 1550 টাকা, আজকে একদিনে তিনটে মালে অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, তো মালের সকালে ফোন করছে কি একটা পেটিতে 2600 টাকা লাগবে। আমি বলি, একটা পেটি দাও, তিনটে দরকার নেই, অত বেচতে না পারলে কী হবে, মাল ঘরে রাখবো নাকি লসায়? এই জন্যই বাজারও নেই সেরকম,
জামাই ষষ্ঠীর জন্যই এত দাম?
এত দাম, চাষিরা দাম বলেছে।
তো কি মানে শেষ অবধি সব বিক্রি হবে?
আর দেখছি আছে, চেষ্টা তো করছি বেচার জন্যে। তা 300 টাকা বলছে, বলতে সঙ্গে সঙ্গে পালাচ্ছে।
মানে জামাই ষষ্ঠীর জন্য? কি নাম বাজার কেমন?
হ্যাঁ, ইসরায়েল আলম।
খুব ভালো নয়। মানে এ কি জামাই ষষ্ঠীর জন্যই এত দাম হলো? আর এই হিমসাগর আম
হিমসাগর 60 টাকা,
আর এই আপেল,
আপেল 300,
তরমুজ,
30 টাকা কেজি।
ও এগুলো মোটামুটি ওই লিচুটারই দামটা বেশি।
হ্যাঁ, 200 টাকা দাম দেবে।
তো সকাল থেকে কিরম বিক্রি বাট্টা হলো?
সকালে ভাই কেজি ধরে বিক্রি হয়েছে,
আচ্ছা, মানে খদ্দের নিচ্ছে অল্প করে।
খদ্দের নিয়ে যাই দাম।
তো জামাই ষষ্ঠী তো আগামীকাল, তো এই যা এখনো লিচু বা ফল আছে উঠে যাবে আশা করছেন?
আগামীকাল।
থেকে যাবে না? কি নাম আপনার?
রুহুল জামাদার, রুহুল জামাদার।
এখানকারই বাসিন্দা?
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।